तू रा মিয়া বাড়ি কাঠাল দশ জনে করে কাটাল পড়ার দরকার ছিল আরে আমি কালকেও কাটাল সাতটা গুনে তুলাম আজকে দেখছি ছয়টা হেঞ্জের কাঠালো চুরি হয়েছে আবার ওই পাঁচ গাছের কাটালো চুরি হয়েছে আমিও তো খালাম না মিয়া বাড়িও তো দিলাম না শালা চোরের জন্যই তো কাঠাল খাওয়ার মতন নেই হিসাব তো কোনোভাবে মেলে না কাটাল তুলাম না এটা হ্যাঁ গেল ছয়টা

কি কইলি আমার গাছের তো নয়টা কাটাল তুইছিলাম তিন হারা গেছে এখন আছে ছয়টা এই চোরের তো তালি ভিত করতেই হবে যেভাবেই হোক চলো মাতব্বারের কাছে যাই ভাইতে পানু মাতব্বার কাছে যাবো মানে একটা প্রমাণ ছাড়া তো জজ আসছে না চোর যদি না ধরে নিয়ে যায় তাহলে পানু মাতব্বার আমরা সালিশ করে দিবি না বুঝেছিস তাহলে এখন আমার আগে কি করতে হবে এটা ব্যবস্থা করে যাচ্ছে আগে

আমার গাছের খাইছে তুমি বুঝতে পারতো কি ভাই কি মন মেজাছে এমনি খারাপ হয়েছে আবার তারপরে আপনি মারলেন ভাই ভাই আপনার কি হয়েছে কথা করছেন আপনি ভাই রাইকে কথা কব না মানে নয়টা কাটাল তুইছি গুনিয়ে গাছে এখন আছে আর ছয়টা তিনটে কাটাল হারা গেছে এই সরের এখন কি করবো কন এমনি মন মেজাজ খারাপ হয়ে রয়েছে তার উপরে আপনি মারলেন ধাক্কা ভাই তাও তো আপনার ছয়টা কাটাল আছে আমার গাছে তো একটা কাটালও নেই আরে ভাই তো শোন শোন এটা করিস নি তোর কাটাল চুরি হয়েছে তোর কাটালও চুরি হয়েছে আমার কাটালও চুরি হয়েছে তো আমার ভিতরে এটা কেন করে লাভ নেই বুঝলি যে এখন এই সরের কেমা ধরতে হবে এই অবস্থা আমার করতে হবে তাহলে কেমা কি করা যায় কাকা বাপু ভাই আছে আমার গাছের কাটাল দিয়ে সাত তোর খেয়াটা আবার আমার গাছের কাটাল চুরি করতে আসবেনি আমরা আমার গাছের কাটালের তাই চোর ধরবো বুঝছো এবার চলো যাই

বান্ধ খৰ বচা মাতব্বার তুমি জানো না তাই ও কাটাও চুরি করতে করতে দুই তিন রাগ মানে চুরি করেছে এর কঠিন বিচার করিয়ে দাও তুমি তো বিশ্বাস করবু ও বিচার হওয়াই লাগবে

আমার কিছু দেবেন না আর আমার আর কিছু দেবেন না